অনেকদিন জামাইবাবুর বাড়ির ঘরে আসা হয় না, আমরা কাজে ব্যস্ত থাকি, জামাইবাবু মাঝে মাঝে এসে একটু দেখে যায়। তা আজকে আমরা ছুটি করেছি, তাই যে দেখি জামাইবাবু কত দূর এগোলো কাজ। এখন আর বেশি কাজ নেই, এই সামনেরটা এখন ফিনিশিং করলে আর ভিতরে একটু সামান্য কাজ আছে, এই কাজটুকু করার পরে আমাদের মনে হয় কাজটা শুরু হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ।
ও মাচা করা রয়েছে তো।
একটু
এবারটা কমপ্লিট হয়ে গেছে, প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, এবার মেঝেটা বাকি আছে।
মেঝেটাই বাকি আছে।
চারিদিকে প্লাস্টার কমপ্লিট, নিচে লাল দিয়ে দিয়েছি বাস। হ্যাঁ দাদা রে, লালটা একটু কম কম লাগছে না? এটা তো পিওর লাল না, এটা তো পোড়ামাটি পোড়ামাটি লাল। যাই হোক পিওর লাল টানতে পারতা।
হ্যাঁ, এইরকমই তো রং আমাদের
রং এরকমই হয়।
হ্যাঁ
আমাকে যেটা দোকান, আমি সব থেকে ভালো রংটা নিয়ে আসলাম, এইটাই বলবো।
আর একটা কি হয়, ডেটো লাল করা কোটো রঙে করতে হয় লাস্টে।
কোটো রঙ করতে না? আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
সেই এই করে
ও হ্যাঁ পরে পরে এটা, হ্যাঁ ঠিক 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 ঠিক। এটা হচ্ছে কিচেন, কিচেনের কাজ চলছে। আর এই যে কিচেনের সেটা তৈরি হচ্ছে, বেশি কাজ আর বাকি নেই, আর মোটামুটি মাসখানেক, মাসখানেক লাগবে না। হিসাব অনুযায়ী যদি রং করতে হয় তাহলে লাগবে 1-1.5 মাস লাগবে। এটা না শুকালে রংটা করা যায় না, তাহলে রংটা ভালো ফোটে না। দেওয়ালটাকে একটু শুকাতে দিতে হবে। সব কিছু এই যে সব এখানে একটা ব্যাস।
সিঁড়িটা কেমন করবে দেখো না,
বাথরুম যেটা আছে সেটা হল ঘরের মতন, কতটা দূর। বাথরুমেরও কাজ এদিকে হয়ে গেছে, এখানে টাইলস বসবে, পয়েন্ট পয়েন্ট সব করা কমপ্লিট হয়ে গেছে। আজকালের ভিতরে টাইলস গুলা চলে আসবে। আজকে আসবে মনে হয় কিচেন ঠিক করতে।
কিচেন ঠিক করতে আসতেছে,
হ্যাঁ সিঁড়ি ঘরটা কমপ্লিট হয়ে গেছে। সিঁড়ি খুব ভালো সিঁড়ি হয়েছে।
দৌড়ে দৌড়ে উঠে যাবে
হ্যাঁ বাস দারুণ।
না। আমার ছোট্ট মিস্ত্রি মানুষ হিসেবে ছোট্ট হলেও মাথায় বুদ্ধি রাখে যে কাজ কিভাবে ভালো করব। আর দুলালের প্রত্যেকটা মুহূর্তে দুলালকে জিজ্ঞাসা করতেছে যে কাকা কোনটা করলে ভালো হবে না হবে। সত্যি আমি খুব খুশি হয়েছি ওর কাজ দেখে। আশা করি মানে দুলালও খুশি হয়েছে।
হ্যাঁ খুশি হয়েছি, কারণ এই ঘরটা আস্তে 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 তিলে তিলে তৈরি হচ্ছে তো, আর আমরাও সময় পাচ্ছি কিছু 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 মানে কি বলে ওটাকে, মানে তেলের উপরে ফোড়ন দেয়া। মানে আমরা তো আর ইঞ্জিনিয়ারিং নিয়ে এসে কাজ করি না, আমাদের মতন আমরা করেছি। আমরা যেভাবে আমরা বুদ্ধি খাটিয়ে বার করে এর হাতে কাগজ তুলে দিয়েছি, এর মতনই করছে। তারপরে ছোটরও কিছু অবদান আছে কিছু কিছু জায়গা, যেমন ওই বিছানটা, এই বাথরুমটা বাইরে করা, আমরা তো ভিতরে সিঁড়ির তলে করতে চেয়েছিলাম, এই মানে বাথরুমটা বাইরে চলে গেল।
অবদান আছে।
ওই কিছু কিছু জিনিস ছোট অবদান রয়েছে। তারপরে আমার দাদা, ও তো অনেক মানে
হুম
এক্সপেরিয়েন্স,
এক্সপিরিয়েন্স কিরকম বলে, এই যে রড বান্ধা থেকে শুরু করে রডের কাজটা সম্পূর্ণ দাদা দেখেছে, তাই না?
হ্যাঁ, ও কাজের ব্যাপারে সব জানে। হুম।
রডের কাজটা দাদা দেখেছে। মাল মেটেরিয়ালসের কোনো অভাব দিই নাই, যখন যেটা চেয়েছে সেটা এনে দেওয়া হয়েছে।
না, কোনো জিনিসের অভাব নেই।
এখন এই ইদানিং একটু গাফিলতি দিচ্ছে,
এটা কিছু বলেন, ওই যে তাকাচ্ছে না।
গাফিলতি দিচ্ছে, একদিন কাজ করছে, দুদিন কাজ করছে, দুদিন বন্ধ রাখছে।
আর 5 দিন আমরা ঘেমে গেছি, আর 5 দিন।
হ্যাঁ হ্যাঁ, তবে একটা জিনিস, একটা কাজ নিয়ে তো মিস্ত্রিদের পড়ে থাকলে হয় না, হাতের মাথায় কাজ পেলে কাজ ধরে, আর নাহলে এটা শেষ করে কি বসে থাকবে, কাজ খুঁজে বেড়াবে। এই অবধি আপডেট হয়েছে, এরপরে একদম ফুল প্লাস্টার হয়ে গেলে তারপরে একদিন আসবো আপনাদের দেখাতে।
হুম।
তারপরে রঙের সময় তো আছেই।
আর 4 দিন পর, আর একবার 4 দিন পর আসবে।
হ্যাঁ, 4 দিন পরে হলে কমপ্লিট একদম।
একদম
আজকে কি বার হচ্ছে?
আজকে হচ্ছে, আজকে তোমার আজকে শনিবার,
শনিবার,
শনিবার, তারিখ শনিবার তারিখ হচ্ছে আজকে 18 তারিখ।
রবি সোম মঙ্গল বুধবারের দিন, আজকে হচ্ছে 18 তারিখ।
তা 18 তারিখ 22 তারিখে যদি আমি কমপ্লিট না পাই, ঠিক আছে, কোন ভেতরটা?
18, 19, 20, 21, 22 তারিখে। শুধু এই ভেতরটা কিন্তু দাদা, এই ভেতরটা যা আছে
ভেতরটা 4 দিনে কমপ্লিট দিবি, আর বাইরেরটা
ও চায় ও বল বলবি
বেশ তোকে 4 দিন তো, তোরে আরো 10 দিন দিলাম,
হ্যাঁ
কমপ্লিট দিবি।
4 আর 10 14 দিন দিলাম।
আর 6
প্রচুর।
14 দিন দিলাম, তোরে সামনের যে সমস্ত কাজ একবারে কমপ্লিট করে ফিনিশ করে দিবি। কপালে কষ্ট হচ্ছে আমি বলে দিলাম, চড়াইয়ের দাঁত ভেঙে দেবো, যা বাড়ি যা তাড়াতাড়ি। আর আমাদের শানুর, আমাদের জামাইবাবু বাড়ির টল মেরে বেড়াচ্ছে, আর পাশে যে বডিগার্ড রয়েছে একজন, হ্যাঁ এই যা তোরা দেখেছ?
অরিজিনাল দেখালা কত ধরেছে, শুধু তাই দেখো না।
না না বেশি ধরে না এবারে।
এই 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 থোকাটা, এই থোকাটা
হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে থোকা হয়েছে।
চারটে
কি সুন্দর আঙ্গুরের থোকাগুলো কত বড় বড় হয়েছে।
বড় বড় হয়েছে, সাইজও খারাপ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
গাছে আঙুর পাচ্ছি না,
সত্যি, মানে একটা ছিঁড়ে খেয়ে দেখবো নাকি?
সুপার সুপার। না না টক,
এটা চুরি করে খাইয়ে যাবে তা ঠিক আছে।
না না।
আরে ভাগ্নে টাগ্নে এদিকে এই ক্লাবের ছেলেগুলো হেভি খারাপ জামাইবাবু, হেভি খারাপ। এরা যদি টের পায়, শুধু প্রত্যেক দিন এসে খালি এখানে গন্ধ শুকে যায়, কখন কখন খাবো কখন খাবো।
এই তো ভিডিওটা যাচ্ছে তো।
তা আমি বলে দিয়েছি পাকুক তোরাই খাবি, ওই জন্য এখন আছে, টক হোক আর মিষ্টি হোক, এই ছিঁড়ে খেয়ে নেয়। আমার বাড়ির কুল, এই আম পাকছে, তারপরে গাছের ডাব, মাছ, পুকুরের মাছ, বাড়ির হাঁস মুরগি। এই কিছুদিন আগে কি করেছেন জানেন? তো না বললে নয়, আমার বাড়িতে অনুষ্ঠান চলছে, আমার এই যে ক্যামেরা করছে যে ভাগ্নে বলছে কি মামা আমরা মন্দিরটা সাজাবো। বললাম বেশ তো ভালো, অল্প করে জবা ফুল নিয়ে আসছে, এটা হচ্ছে সুতো না, এই
জবা ফুল। আমি ছিলামই না আর আমাকে দোষ দিচ্ছ তোমরা গো।
মানে সেই গাঁদা ফুল অল্প কটা নিয়ে আসছে, মন্দির সাজাবে। বললাম বেশ সাজাও। তা রাত 12টা অবধি আমরা ওই কি বলে তরকারি কাটাকাটি করে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে ওরা আসে রাত 12টার পরে মন্দির সাজাতে আইছে। তাহলে বুঝুন কিরকম চালাকি। মুরগির খেঁচা থেকে ওই রাত্রেবেলায় 3টে হাঁস বার করে নিয়ে চলে গেছে। জানি না, আমরা বাড়িতে কাজে রয়েছি, কাজে থাকার পরে সেদিন হাঁস ছেড়ে দিয়েছি, জানি না, তারপরের দিন হাঁস এসেছে, জানি না, তারপরের দিনে দেখছি 3টে হাঁস নেই। কি হলো ব্যাপারটা, কি হলো? আমাদের এই কাজের ভিতরে কি পাড়ার লোকে খেলো না অন্য কেউ খেলো? এটাকে একটু মানে খোঁজ খবর নিলাম। মা বাড়ি ঘর এগুলো সব আশেপাশের বাড়ি সব খুঁজেছে, পায়নি। নিয়ে শান্তনু এখানে দাঁড়িয়ে রয়েছে। শান্তনুকে যে বললাম কি বাবা এক কাজ কর না, তুই আমাকে 1200 টাকা দে। mama এখন তো পয়সা নেই। বললাম দে না 1200 টাকা। কয় কি করবো মামা? আমি কই 3টে হাঁসের দাম 1200 টাকাই, আর 400 টাকা করে 1200 টাকা এসে দিচ্ছে। যখন এসে দিচ্ছে শিকার যায় না, তখন একটা কথাই বললাম যে দেখ তোরা খেয়েছিস, যদি তোরা খাস তাহলে আমার কোনো আফসোস নেই, তোরা যদি না খাস তাহলে হাঁস তিনটে খেলো কে? তাহলে এভাবে তো লোককে খাওয়ানোর জন্য তো চাষ করি নাই বা বাড়িতে পুষি নাই, তোরা যদি খেয়ে থাকিস তাহলে বল, তাহলে ঠিক আছে, আর যদি তোরা না খাস আমি কালকে শনিবারের দিনে আমি হাঁস মুরগি সব বেচে দেবো, কেন লোকে খাবে তার জন্য কিন্তু আমি বাড়িতে পুষি নাই। তখন বলছে মামা আমরা নিয়েছি। আহ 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 বাহ বাহ বাহ, thank you, thank you so much. কই কই, হ্যাঁ আসো, না এলে কি করে হবে, না খাও, খেয়ে নাও দু টুকরো। এরে বাবা করিস না। আয় কোথায় গেলি তোরা সব? চলে আয়, চলে আয়, আয় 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 আয়, বাহ কই আয় আয় আয়, নাও খাও, আসো আসো আসো। এই হচ্ছে ভালোবাসা। কদিন আগে ভয়ে আসতো না, কিছুদিন ধরে একটু হাতে হাতে খাওয়াচ্ছি, কিছুদিন ধরে কাছে কাছে চলে আসছে। আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, চলে এসো চলে এসো সব। ওই যে আরো আসছে, আয় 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 আয়, কই বসবো বসবো।
তাই না? পায়রা এনেছি, কেউ ডিম মানে সবাই ডিম পাচ্ছে। আরে বাবারে দাঁড়াও। তা এই যে আমার সিরাজ পায়রাটা এত সুন্দর একটা জোড়া এনেছি, এরা এখনো ডিম পারেনি। এরা কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। এই কোনো ভয় না, কোনো ভয় না, আহম হয় না। 24, 27, 28, 29, 30, 31, 32, 32, 32টা, 10টা পায়রা থেকে 32।
এদেরকে দেখে টিয়া পাখিগুলো ডাকছে কিরকম,
কি হয়েছে, কি হয়েছে সোনা? ও আউ, ঘাড়ের উপরে, ঘাড়ের উপরে। হাতে আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো। কই চলো আসো, কই ওঠো, ওঠো। কিছু পায়রার এখনো ভয় আছে। কই কই, বাহ বাহ বাহ, কিছু পায়রার এখনো ভয় আছে।
জায়গা পাচ্ছে না যা বসার।
আহ জায়গা নাই। আহ সত্যি তোমরা খুব ভদ্র, তোমরা খুব ভদ্র। খাও খাও খাও। ও সত্যি। আহ চলো খাও, তোমাদেরকে দিয়ে দিই নিচে আসো। যাও যাও যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
দুইটা কালো, দুইটা
পায়রা এরা হচ্ছে সর্ষের, সর্ষের হচ্ছে সর্ষে পেলে আর কিছু চাই না।
1 কিলো নিয়ে আসবে সর্ষে।
ওই ইয়েটা দিয়েছিস পাউডারটা? এত লোম উঠছে। গোলু জানিস ওই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে গোলু, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
আমি বলছিলাম কি দাদা রে, এই দেখো এই কোথা থেকে ওই পুকুর পাড় অব্দি ওই দিয়ে নামাই দিতে একটা কোনো নেট ফেট দিয়ে খানিকটা খানিক খুলে আবার বেঁধে দিল।
হ্যাঁ, সুবোজার থেকে এসে ঘুরে বেড়াচ্ছে।
এই যে হাত যেরকম, এই যে এই গেটটা যেরকম বানাইছি, এই যে আম গাছের কাছে, মানে এরকম নেট ওরকম যদি দিয়ে দেয় ভালো হয়।
কোন গেটটা? হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাটা?
এই যে পেয়ারা গাছ থেকে ওই পুকুর, ওই যে ওই পুকুর পাড়ে ওই অব্দি, মানে পুকুরে নামাই দিতে হবে নেটটা পুরোটা।
আরে ওরা তো ওই সাইড দিয়ে উঠে যায়।
আর ওদিক দিয়ে যায়
পুকুরে কম না, এই দিয়েই যায়।
না, ওদের ওদের ঘাস ঘাস ওদিক দিয়ে বসে,
না, কে বলেছে? পুকুরে আগে সঙ্গে নামে, নেমে ওই সাইড দিয়ে ওঠে।
ওই সাইড দিয়ে বসে।
হ্যাঁ ওই সাইডে।
তাহলে কি হবে?
আয় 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 আয়।
যাবি না। পায়রাগুলোর ইয়ে করা না,
এই যে টোকো চলে যাচ্ছে, গেলে এখন সব উড়িয়ে দেবে,
জায়গাটা ধরে রয়েছে দেখছিস না?
এ গেলেই উড়িয়ে দেবে সবকে।
বাবা ছাড়বো তোকে,
ছাড় না, ছাড় একবার, ছাড় দেখ, ছাড় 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 না,
ছাড়বো ও বাবা ছাড়বো।
ছেড়ে দে না।
ও বাবা ওরও হিংসা হয়, ওর হিংসা হয় বলে কাউরে আসতে হবে না।
হ্যাঁ কি রে, এই এই দাঁড়ালি কেন? কেন দাঁড়ালি?
ওই যে ও বয়সে দেখলি পায়রাগুলো তাড়াই দিয়ে ও বইছে।
হ্যাঁ কি হয়েছে? ওদেরকে খেতে দিতে হবে না? তোমাকে তো টাইম মতন খেতে দিই, খাওয়ালাম, আরো ভিটামিন এনে দিয়েছি, তারপরে তোমাকে মাসে মাসে আমাকে ভ্যাকসিন দিতে হয়, তারপরে মাংস ছাড়া খাবেন না, তেল ছাড়া খাবেন না, ভালো জিনিস খাবেন না, খারাপ জিনিসগুলো খেয়ে বেড়াবেন। দৌড় দিকে চোর।
আসো আসো।
তোর জন্য এখানে পায়রা খেতে দিতে পারলাম না, ছাদের উপরে যাবো, যদি যাস না চড়াবো। আয় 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 আয়, চলা চলা সব চলা। এ টোগো, এইবারে কি করবি? আয় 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 আয়, কোথায় গেলি সব? আয়। এবারে দিলাম চাল, সর্ষেগুলো সব খেয়ে নিয়েছে, এদের প্রচন্ড খিদে পেয়েছে, সকালবেলা পেট ভরে খেতে দিয়ে দি। ওরে তোরা আয়। আমার জামাইবাবু আর আমি এই জামরুল গাছ নিয়ে এসেছি নদিয়া থেকে। জামাইবাবুর গাছটা আমার থেকে অনেক ছোট। এবারে দেখলাম মুকুল মানে জামরুল ধরার জন্য ফুল এসছে, কিন্তু আমার এখন এলো না। আমার কি হয়েছে কে জানি। ওই ভাগ্নে লিচু গাছে লিচু হচ্ছে, আমার হচ্ছে না। তারপরে ডাল সমেত খেয়ে ফেলেছে, সব খেয়ে ফেলাইছে। এগুলোর ভিতরে আর নেই বলে আর খাই নাই। হ্যাঁ আয় আয় আয়, খেয়ে যা খেয়ে যা আয়।
খেয়ে বাঁচ,
তাহলে এগুলো এখন কেটে ফেলানো উচিত, খালি খালি রেখে জায়গাটা নষ্ট করে লাভ না, অন্য কিছু পরিকল্পনা করতে হয়। এগুলোতে আর নাই, যেগুলো মূল কোটা সব খেয়ে ফেলেছে। আছে কিছু ওদের খাওয়ার মতন কিছু আছে, আর দুটো চারটে দিন যাক।
থাক আর কদিন খাক, 2-4 দিন।
এই লিচু গাছটার কি অবস্থা? এই আপেল গাছটা এই যে এখন জোর জোর নিয়েছে, এই আপেল গাছটা আপেল হোক আর না হোক, কাঁচা হোক আর পাকা হোক, সাদা হোক, যা হবে হবে তো। ছোট মাছ এনেছে না জামাই, আর কি পাট পাতা?
হ্যাঁ, পাট শাক, সুন্দর শাক।
আরে বাবা, এটা তো আরোই সুন্দর লাগে আমার কাছে।
হ্যাঁ,
পাট শাক, পাট শাক এনেছে। কিরে দোকান খুলিস না?
আচ্ছা আচ্ছা, এই কি দিয়ে রান্না করবা? কি রান্না করবা?
ওই মৌলা মাছের তরকারি হবে, পাট শাক দিয়ে।
কি তরকারি? গম নিলাম, সর্ষে নিলাম, আর ওটা কি মুসুরি, মুসুরি নিলাম পায়রার জন্য। এই মুসুরি বলে খায়। অনেক কিছু এনেছি, গম এনেছি, সর্ষে এনেছি, মুসুরির ডাল এনেছি, ইউরিয়া সার এনেছি, 10-26 সার এনেছি, বড় বড় গাছগুলোর গোড়ায় দেওয়ার জন্য। যেরকম পেঁপে গাছ লাগিয়েছি, সুপারি গাছ লাগিয়েছি, এগুলোর গোড়ায় এই সময় সারটা না দিলে এই বর্ষা পেলেই সব ইয়ে হয়ে যাবে। তারপরে আম গাছগুলো, এই সমস্ত বড় বড় যে শক্ত শক্ত গাছগুলাতে দিতে হবে। এই তোদের তো পেট ভরে গেছে, তো মুসুরির ডাল খাবি?
দেখো খাই নাকি।
মুসুরির ডাল খাবি? আয় তো, বললাম না সব ডিম পাড়তে ঢুকছে। আয় আয় আয়, দেখি খাই নাকি। আয় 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 আয়। হ্যাঁ খাই খায় খায় খায়, তাই তো খাচ্ছি, তাই তো।